আলাইকুম। মাত্র 600 টাকায় আজকে তিনটা শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আগামীকাল শুক্রবার সিমিয়া শাড়ি যে আসলে এই তিনটা প্রিন্টের কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকাতে। তো এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর করে প্রিন্ট করা, এগুলো হচ্ছে রয়্যাল প্রিন্ট করা, মানে রয়্যাল টাচের শাড়ি। এগুলা অনেক সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে প্রিন্ট করা হয়েছে। আমি শাড়িগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন। একেবারে এই প্রথম এই শাড়িগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি।
এটা কি দিমু? কটা বেনারসি আনছি না?
অনেক সুন্দর এবং ডিজাইনার শাড়ি। এই শাড়িগুলো অনেক সুন্দর এবং ডিজাইনার শাড়ি থাকবে এবং প্রাইসগুলো দিব আপনাদেরকে ধামাকা, মাত্র 600 টাকা।
বেনারসি বাক্স ভিতরে যাও, ভিতরে একবার পিছনে যাও। একবার কি এটা কোন না এরকম বেনারসি আলে রেডি রাখি ভাই গেল।
এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 600 টাকা করে।
কি বেনারসি আনছে? বেনারসি কি করবা?
দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
বেনারসি বিক্রি কোথাও নাই, কটা বেনারসি বাক্স লইছি।
প্রিন্টটা হচ্ছে আনকমন একটা প্রিন্ট।
সুন্দর তো বেনারসি, সব টুয়াই বেনারসি।
এই শাড়ির যে প্রিন্টটা হচ্ছে একটা আনকমন প্রিন্ট থাকবে।
সস্তি দাও আর শাড়ি বাক্স দিয়ে দেন, ওই একটা আর দিয়ে দাও, একটা দুইটা আর দিয়ে দাও, ওই একটা একটা নিয়ে দাও, যেগুলো একটা দাও।
প্রাইস মাত্র 600 টাকা। যে আঁচলের ডিজাইন দেখুন কত সুন্দর। আঁচলটা একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিল্ক মিনাকারি প্রিন্ট করা থাকবে।
ছটা আনছি, তিনটা লোক দাও, হ্যাঁ তিনটা দাও।
আর এগুলো হচ্ছে টার্সেল। টার্সেলের এই সাইডগুলোতে তিনটা পাল দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রাইস মাত্র 600 টাকা।
বাড়া
এই যে এই হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কাজ করা, একেবারে ফুল বডিতে কাজ করা আছে।
জর্জেটের মধ্যে
নিচের পাড়টা কিন্তু চওড়া থাকবে। এই শাড়িটার যে নিচের পাড় থাকবে, নিচের পাড়টা কিন্তু চওড়া থাকবে। মাত্র 600 টাকা আজকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি।
সিম্পল বা একটু ভারী হবে।
মানে বেশি গর্জিয়াস না, বেশি সিম্পলও না।
হ্যাঁ, সিম্পল।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এস টাইপসের একটা কালার, দুইটা কালারিং দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এই শাড়িটা।
সাইজ কার জন্য?
যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। ডিজাইনগুলো হচ্ছে আনকমন ডিজাইন, মাত্র 600 টাকা। শুক্রবারের জন্য এই কালেকশনটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে শাড়ির ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে হাফ হাফ কাজ করা।
শাড়ি বেশি দেখাবো না, ঠিক আছে?
এই শাড়িটা হচ্ছে হাফ থাকবে পিঙ্ক কালার আর হাফ থাকবে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে সুন্দর ডিজাইন করা।
কিন্তু এক একটার মধ্যে দুইটা করে দেখাবো। একটা হচ্ছে
প্রাইস মাত্র 600 টাকা।
সলিড।
600 টাকায় দেখুন কত সুন্দর শাড়ি কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি। এবং প্রত্যেকটার আঁচলে টার্সেল থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল থাকবে। এ হচ্ছে প্রিন্টটা থাকবে, এ হচ্ছে আঁচলের প্রিন্টটা থাকবে, হ্যাঙ্গিং টার্সেলটা দেখুন। আর এ হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কিন্তু এই কাজ করাটা থাকবে। আর এ হচ্ছে পাড়টা থাকবে, শাড়িটার পাড়ের ডিজাইনটাও কিন্তু সুন্দর। আর ফেব্রিক্স থাকবে সিল্ক, একেবারে পিওর সিল্কের মধ্যে, মাত্র 600 টাকা।
কি নিবি? পশ্চিমা লেঙ্গা লয়ে যেতে
এই যে এই প্রিন্টটাও সুন্দর আছে। প্রত্যেকটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই শাড়িগুলোর যে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে।
মাল ঢুকবো।
তিনটা কালার আছে আমার কাছে, আপনারা তিনটাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। 10 পিস, 20 পিস, 50 পিস, যার যত পিস ইচ্ছা কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে অফিস ওয়্যার শাড়ি, প্রত্যেকটাই কিন্তু এগুলো থাকবে অফিস ওয়্যার শাড়ি।
আপনি বের করেন দেখি।
অনেক সুন্দর এই শাড়িটার প্রিন্টও কিন্তু অনেক স্মার্ট থাকবে।
একটু ভারী হবে, ভারী দেখাবো,
কাতার মাছ চাপাইলে অন্য মাল কাতার মাল।
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 600 টাকা।
মানে একেবারে সিম্পল মধ্যে যেরকম।
600 টাকায় সেরকম সুন্দর শাড়ি।
কালার ডিজাইন দেখাবো।
প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইন। এই যে দেখুন, এটা হচ্ছে ফুল বডিটা থাকবে। ফুল বডিতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে, একেবারে সফট সিল্কের মধ্যে।
না, সুতার কাজ থাকবে না।
তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।